মনে রাখবেন ভিউয়ার্স, আমরা সবসময় আমাদের মেশিনগুলো প্রমাণ করে তারপর আপনাদের কাছে বিক্রি করে থাকি। ইতিমধ্যে আপনারা দেখেছেন নদীর গোলাপানি থেকে কিভাবে এই মাছগুলো ধরা হয়েছে। যাদের আমাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে এই মাছ ধরার মেশিনগুলো নিতে পারবেন। উপরে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে সবসময় পাবেন। মনে রাখবেন ভিউয়ার্স, আমরা একমাত্র ব্যক্তি যারা মেশিনগুলো বিভিন্ন কায়দায় বিভিন্ন জায়গায় গিয়ে প্রমাণ করার পর আপনাদের কাছে বিক্রি করি। আপনারা এই মেশিনগুলোর সাথে যা যা প্রয়োজন সব কিছুই পাবেন, এখানে দেওয়া আছে। এবং এগুলো নিতে চাইলে এগুলো পাবেন। এবং আপনারা হেঁটে হেঁটে মাছ ধরতে চাইলে আপনারা আমাদের থেকে এই ম্যাজিক স্টিকগুলো নিতে পারেন। এই ম্যাজিক স্টিকগুলো দিয়েও আপনারা মাছ ধরতে পারবেন। এবং যাদের বড় মাছ ধরার মেশিন প্রয়োজন, ছোট মাছ ধরার মেশিন প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের থেকে এই মাছ ধরার মেশিনগুলো নিতে পারেন। আমাদের মেশিনগুলো 100% প্রমাণিত এবং প্রমাণ করে বিক্রি করে থাকি আপনাদের কাছে।